আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি একটা আতিফ আহমেদ নিলয়ের একটা গান ট্রাই করব। জানি গলার সুর বেড়ার মতো, তথাপিও একটু ট্রাই করব। যাই হোক, যেমনই হোক, ধৈর্য সহকারে গানটা শুনবেন একদম। এটা আমার তরফ থেকে আপনাদেরকে রিকোয়েস্ট,
মানে একদম তাজা রিকোয়েস্ট।
একদম কি আর বলবো। যাই হোক, গানটা শুনবেন, আমি একটু ট্রাই করি। জানি না কেমন হবে, যেহেতু আমার গানের গলাটা তো একটু সুবিধা না, কারণ আমার গলাটা একটু বেশ বেশি তো। তো চলুন স্টার্ট করি। যেহেতু নিলয় ভাই আর এই দুনিয়াতে নাই, তাকে খুব মিস করি। আর তার গান আমি সবসময় শুনতাম, খুব ভালো লাগতো। জানি না কোন কষ্টে সেই চরম পথ বেছে নিল। যাই হোক, তো গানটা একটু ট্রাই করি, শুনুন। যারে পাখি ওই রাজা খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। সিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, সিরা খাইলি আমার কলিজা, ও রে বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়, হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়। রাত ফুরিয়ে সকাল আসে, তারা থাকে চাঁদের পাশে, চাঁদ না থাকলে তারা অসহায়, হায় রে চাঁদ না থাকলে তারা অসহায়। আমারই চাচ্ছিলি যে তুই একা তুই হারাইলি কই, তোরে সারা আমি অসহায়, হায় রে বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। একটা ডালে দুইটা পাখি ছিলি কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না, না রে একটা পাখি কদর বুঝলো না। একটা ডালে দুইটা পাখি ছিল কত মাখামাখি, একটা পাখি কদর বুঝলো না, না রে একটা পাখি কদর বুঝলো না।
পাখির মতো উড়াল দিলি, একা করে চলে গেলি, একটা বারো ফিরা চাইলি না। না রে বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা পাখি আপন চিনলি না। যারে পাখি উইরা যা, খাইলি বুকের কলিজা, বোকা পাখি আপন চিনলি না। না রে বোকা পাখি আপন চিনলি না। ছিলি বুকের ভিতরে রেখেছিলাম যতনে, ছিঁড়া খাইলি আমার কলিজা। আরে ছিঁড়া খাইলি আমার কলিজা।